Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান ছোট বাক্যের ষষ্ঠ পর্ব নিয়ে। এর আগে আমরা অলরেডি পাঁচটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো লাস্টে প্লেলিস্টে থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব সব পরিষ্কার বা স্পষ্ট। আমরা সবসময় কথা বলি তো তখন জিজ্ঞাসা করি যে, তখন বলি যে সব স্পষ্ট বা সব পরিষ্কার, মানে বুঝতে পেরেছে আর কি, এরকম। তো এটার ইতালিয়ান কি হবে? তুত্তো কিয়ারো। তুত্তো কিয়ারো অর্থ সব স্পষ্ট অথবা সব পরিষ্কার। এখানে তুত্তো অর্থ সব, কিয়ারো অর্থ পরিষ্কার অথবা স্পষ্ট। তাহলে একসাথে পুরোটা কি বলতে পারি? তুত্তো কিয়ারো অথবা তুত্তো কিয়ারো অর্থ সব স্পষ্ট অথবা পরিষ্কার। এরপরে আসবে স্পষ্ট নয়। কথা যদি স্পষ্ট না হয় তখন কি বলি? স্পষ্ট নয়। তাহলে ইতালিয়ান কি হবে এটা? পকো কিয়ারো। পকো কিয়ারো অর্থ স্পষ্ট নয়। এখানে পকো অর্থ আসলে এখানে নয় বোঝাচ্ছে, কিন্তু পকো অর্থ আসলে কম, ঠিক আছে, কিন্তু এখানে নয় অর্থে ব্যবহৃত হবে। আর কিয়ারো অর্থ স্পষ্ট, তাহলে পকো কিয়ারো অর্থ স্পষ্ট নয়। এরপরে আসবে কি বললে। কি বললে আমরা প্রশ্ন করি না অনেক সময়, কি বললে ইতালিয়ান কি হবে? কমে দিচি। কমে দিচি, কি বললে, কমে দিচি। এখানে কমে অর্থ কি বোঝাচ্ছে আর দিচি অর্থ বললে বোঝাচ্ছে। তাহলে আমরা যদি পুরোটা একসাথে বলি কি দাঁড়ায়? কমে দিচি অর্থ কি বললে। এরপরে আসবে কেন বলো। কোনো সময় কোনো কিছু আমরা রিপিট করি, রিপিট করে বলি যে কেন বলো। তো এটার ইতালিয়ান কি হবে? দিম্মি পেরকে। দিম্মি পেরকে অর্থ কেন বলো। দিম্মি অর্থ আমাকে বলো, আর পেরকে অর্থ কেন। তাহলে দিম্মি পেরকে কেন আমাকে বলো, এটা এইভাবে বলি কিন্তু। তাহলে দিম্মি পেরকে কেন বলো। এরপরে আসবে তুমি ঠিক বলেছ। তুমি ঠিক বলেছ ইতালিয়ান কি হবে? I রাজনে। I রাজনে অর্থ তুমি ঠিক বলেছ অথবা শুধু ঠিক বলেছ, এভাবে বলি। তো আই অর্থ আসলে তোমার আছে এটা বোঝায়, কিন্তু এখানে তুমি বলেছ অর্থে ব্যবহৃত হয়। রাজনে অর্থ ঠিক বা ঠিক বলেছ। তাহলে আই রাজনে পুরোটা একসাথে আসলে কি বলতে পারি? তুমি ঠিক বলেছ। এরপর আসবে কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই ইতালিয়ান কি হবে? নন ইম্পর্তা। নন ইম্পর্তা অর্থ কোনো সমস্যা নেই। নন অর্থ না, ইম্পোর্তা আসলে অর্থ এখানে সমস্যা বোঝাচ্ছে, যেহেতু আমরা প্রবলেম অর্থ সমস্যা বুঝি, কিন্তু এখানে ইম্পোর্তা সমস্যা বোঝাচ্ছে, তাহলে নন ইম্পোর্তা কোনো সমস্যা নেই। এরপর আসবে একই জায়গা। একই জায়গা ইতালিয়ান কি হবে? স্তেসো পোস্তো। স্তেসো পোস্তো অর্থ একই জায়গা। এখানে স্তেসো অর্থ একই আর পোস্তো অর্থ জায়গা, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? স্তেসো পোস্তো অর্থ একই জায়গা। এরপরে আসবে ভালো আইডিয়া। আমরা বলি না ভালো আইডিয়া, এটার ইতালিয়ান কি হবে? বুয়না ইদেয়া। বুয়না ইদেয়া অর্থ ভালো আইডিয়া। এখানে বুয়না অর্থ ভালো আর ইদেয়া অর্থ আইডিয়া। ইংরেজিতে কিন্তু আইডিয়া বলি, ভালো ধারণা বলি যেটা। তাহলে বুয়না ইদেয়া অর্থ কি হবে? ভালো আইডিয়া। এরপরে আসবে খুব দামি। আমরা বলি না যে এটা খুব দামি, তো বলি খুব দামি, এটার ইতালিয়ান কি হবে? ত্রপ্পো কারো। ত্রপ্পো কারো অর্থ খুব দামি। ত্রপ্পো কারো, ত্রপ্পো অর্থ খুব, কারো অর্থ দামি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ত্রপ্পো কারো অর্থ খুব দামি। আর যদি বলি এটা খুব দামি, এ ত্রপ্পো কারো। এরপরে আসবে সব সময় এমন। সব সময় এমন ইতালিয়ান কি হবে? সেম্প্রে কোজি। সেম্প্রে কোজি অর্থ সব সময় এমন। সেম্প্রে কোজি, এখানে সেম্প্রে অর্থ সব সময়, কোজি অর্থ এমন। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? সেম্প্রে কোজি অর্থ সব সময় এমন, সেম্প্রে কোজি। এরপরে আসবে কোথায় বলো। কোথায় বলো, কাউকে বলি না যে কোথায় বলো, তো এটার ইতালিয়ান কি হবে? দিম্মি দোভে। দিম্মি দোভে অর্থ কোথায় বলো। দিম্মি দোভে, দিম্মি অর্থ বলো বা আমাকে বলো, দোভে অর্থ কোথায়। তাহলে পুরোটা একসাথে কি হবে? দিম্মি দোভে, কোথায় বলো। এরপরে শুভকামনা, কাজের সময় যে কোনো কাজ করতে যাবে তখন বললাম যে শুভকামনা, ইতালিয়ান কি হবে? বুয়ন লাভোরো। বুয়ন লাভোরো অর্থ শুভকামনা, মানে কাজের জন্য বলছি কিন্তু অন্য কিছুর জন্য না। এই যে লাভোরো আছে, লাভোরো অর্থ কাজ, বুয়ন অর্থ ভালো, তাহলে ভালো কাজ, তো ভালো কাজ আমরা না বলে বলি যে শুভকামনা, তাহলে বুয়ন লাভোর অর্থ কি হবে? শুভকামনা। এরপরে আসবে দুঃখের বিষয়। দুঃখের বিষয় ইতালিয়ান কি হবে? কে পেক্কাতো। কে পেক্কাতো অর্থ দুঃখের বিষয়। কে অর্থ এখানে আসলে বিষয় বোঝাচ্ছে, আর পেক্কাতো অর্থ দুঃখের, তাহলে কে পেক্কাতো দুঃখের বিষয়। কি দুঃখ আর কি, ঠিক আছে, কে অর্থ আসলে কি আর পেক্কাতো অর্থ দুঃখ, তাহলে কি দুঃখ, কি দুঃখ তার বলি না, তাহলে দুঃখের বিষয় কে পেক্কাতো। এরপরে কি সুন্দর, কি সুন্দর ইতালিয়ান কি হবে? কে বেল্লো। কে বেল্লো অর্থ কি সুন্দর। কে অর্থ কি আর বেল্লো অর্থ সুন্দর। তাহলে কে বেল্লো অর্থ কি হবে? কি সুন্দর। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। এরপরে আসবে কখন বলো। কখন বলো ইতালিয়ান কি হবে? দিম্মি কোয়ান্দো। দিম্মি কোয়ান্দো অর্থ কখন বলো। দিম্মি অর্থ বলো বা আমাকে বলো, কোয়ান্দো অর্থ কখন। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? দিম্মি কোয়ান্দো অর্থ কখন বলো। দিম্মি কোয়ান্দো। এরপরে আসবে খুব টেনশনে বা খুব টেনশন। ইতালিয়ান কি হবে? ত্রপ্পো তেজো। ত্রপ্পো তেজো অর্থ খুব টেনশনে। এখানে ত্রপ্পো অর্থ কি? খুব, আর তেজো অর্থ টেনশনে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ত্রপ্পো তেজো অর্থ খুব টেনশনে, ত্রপ্পো তেজো। এরপরে আসবে সব সহজ। সব সহজ বা সব কিছু সহজ ইতালিয়ান কি হবে? তুত্তো ফাচিলে। তুত্তো ফাচিলে অর্থ সব সহজ। এখানে তুত্তো অর্থ সব অথবা সব কিছু, ফাচিলে অর্থ সহজ। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তুত্তো ফাচিলে অর্থ সব সহজ। এরপরে আসবে কি হচ্ছে। আমরা অনেক সময় কাউকে প্রশ্ন করি এখানে কি হচ্ছে বলি না, তো কি হচ্ছে এটার ইতালিয়ান কি হবে? কে সুচ্চেদে। কে সুচ্চেদে অর্থ কি হচ্ছে। কে সুচ্চেদে, কে অর্থ কি আর সুচ্চেদে অর্থ হচ্ছে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কে সুচ্চেদে, কি হচ্ছে। এরপরে আসবে এখন না। এখন না ইতালিয়ান কি হবে? নন আদেsso। নন আদেsso অর্থ এখন না। নন অর্থ না আর আদেsso অর্থ এখন। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? নন আদেsso। নন আদেsso এখন না, নন আদেsso। এরপরে কি আসবে? হয়তো হ্যাঁ। আমরা বলি না কথা কথা যে হয়তো হ্যাঁ, কেউ আমাকে কোনো কিছু জিজ্ঞেস করছে তখন বলি হয়তো হ্যাঁ। এটার ইতালিয়ান কি? ফোরসে সি। ফোরসে সি অর্থ হয়তো হ্যাঁ। এখানে ফোরসে অর্থ কি? হয়তো, ইংরেজিতে আমরা বলি মেবি। ফোরসে অর্থ হয়তো আর সি অর্থ হ্যাঁ। তাহলে ফোরসে সি অর্থ কি হবে? হয়তো হ্যাঁ। এরপর আসবে হয়তো না।
হয়তো না, এটা ইতালিয়ান কি? ফোরসে ন। ফোরসে ন, নো হবে না তো ন হবে। ওকে, ইতালিয়ানটা ফোরসে ন অর্থ হয়তো না। এখানে ফোরসে অর্থ হয়তো বা মেবি, আর ন অর্থ না। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ফোরসে ন অর্থ হয়তো না। এরপরে আসবে কিছু বলো। কিছু বলো ইতালিয়ান কি হবে? দিম্মি কোয়ালকোজা। দিম্মি কোয়ালকোজা অর্থ কিছু বলো। দিম্মি কোয়ালকোজা, এখানে দিম্মি অর্থ বলো বা আমাকে বলো, কোয়ালকোজা অর্থ কিছু। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? দিম্মি কোয়ালকোজা অর্থ কিছু বলো। দিম্মি কোয়ালকোজা। এরপরে আসবে সব কিছু সত্য বা সব সত্য, ইতালিয়ান কি হবে? তুত্তো ভ্যারো। তুত্তো ভ্যারো অর্থ সব কিছু সত্য। তুত্তো অর্থ সব কিছু বা সব, আর ভ্যারো অর্থ সত্য। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তুত্তো ভ্যারো অর্থ সব কিছু সত্য। তুত্তো ভ্যারো। এরপরে আসবে আমি আসছি। আমি আসছি ইতালিয়ান কি হবে? স্তো আর্রিভান্দো। স্তো আর্রিভান্দো, আমি আসছি। এখানে যেহেতু চলমান বর্তমান, ঠিক আছে, এই জন্য স্তো ব্যবহার হয়েছে আমি আমির সময়। তাহলে স্তো অর্থ কি হবে? আমি, আর আর্রিভান্দো অর্থ আসছি। আর্রিভারে অর্থ আসলে পৌঁছানো, ঠিক আছে, বা আমি পৌঁছাচ্ছি। তো আমি পৌঁছাচ্ছি এটা কেমন শোনা, এই জন্য বলছি আমি আসছি, ঠিক আছে, এই জন্য স্তো আর্রিভান্দো। আর্রিভারি অর্থ পৌঁছা, আর্রিভান্দো অর্থ পৌঁছাচ্ছি, তো এটাকে আমরা আসছি বলছি। স্তো স্তো আর্রিভান্দো, আমি আসছি। এরপরে আসবে আমি জানি না। আমি জানি না ইতালিয়ান কি হবে? নন সো। নন সো অর্থ আমি জানি না। নন অর্থ না, আর সো অর্থ আমি জানি। সাপেরে অর্থ জানা, তো আমি জানি, সো শুধু সো, আর নন অর্থ না। তাহলে আমি জানি না, নন সো অর্থ আমি জানি না, নন সো। এরপরে আসবে খারাপ চলছে। খারাপ চলছে ইতালিয়ান কি হবে? ভা মালে। ভা মালে অর্থ খারাপ চলছে। মালে অর্থ খারাপ, মানে আমার স্বাস্থ্য কেমন আছে সেই ক্ষেত্রে এখানে বোঝাচ্ছে। ভা মালে অর্থ খারাপ চলছে বা খারাপ, আমি খারাপ আছি, আমার শরীর খারাপ লাগছে, এরকম আর কি। ভা অর্থ চলছে, মালে অর্থ খারাপ, তাহলে ভা মালে অর্থ কি হবে? খারাপ চলছে। এরপর আসবে খুব অদ্ভুত। খুব অদ্ভুত ইতালিয়ান কি হবে? মলতো স্ত্রানো। মলতো স্ত্রানো অর্থ খুব অদ্ভুত। মলতো অর্থ খুব, স্ত্রানো অর্থ অদ্ভুত। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? মলতো স্ত্রানো অর্থ খুব অদ্ভুত। মলতো স্ত্রানো। এরপরে আসবে ভয় নেই।
ভয় নেই ইতালিয়ান কি হবে? নিয়েন্তে পাওরা। নিয়েন্তে পাওরা অর্থ ভয় নেই। নিয়েন্তে পাওরা, নিয়েন্তে আসলে অর্থ কি হবে? কিছুই না, আর পাওরা অর্থ ভয়। তাহলে কিছুই ভয়, কিছুই না ভয়, এভাবে তো আর বলা হয় না, বলা হয় যে ভয় নেই। তাহলে নিয়েন্তে পাওরা অর্থ কি হবে? ভয় নেই। এরপরে আসবে দয়া করে। দয়া করে, এটা আমরা সবাই জানি। দয়া করে অর্থ পের ফাভরে। দয়া করে পের ফাভরে, দয়া করে ইতালিয়ান পের ফাভরে। যেহেতু এখানে দুই শব্দের আমরা বাক্য দেখছি সেজন্য এটাও কিন্তু দুই শব্দের। পের ফাভরে অর্থ দয়া করে, এটার অর্থ আমরা একসাথে জানবো, ঠিক আছে? পের ফাভরে আলাদা আলাদা করে জানার দরকার নেই। পের ফাভরে অর্থ দয়া করে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে অনেক ধন্যবাদ, এটাও আমরা সবাই জানি। অনেক ধন্যবাদ ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে অর্থ অনেক ধন্যবাদ বা অসংখ্য ধন্যবাদ। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ, ওকে, আর মিললে অর্থ অসংখ্য বা অনেক। যদিও মিললে অর্থ হাজার বুঝি আমরা, তো এইখানে মিললে অর্থ অনেক অথবা অসংখ্য বোঝাবে। তাহলে গ্রাৎসিয়ে মিললে অর্থ কি হবে? অনেক ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ছোট বাক্যের ষষ্ঠ পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।